হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ধরুন আপনার একটি ইউটিউব চ্যানেল আছে, তো আপনি চাচ্ছেন আপনার ভিডিওতে আরও সৌন্দর্য বাড়ানোর জন্য ছোট্ট একটি Intro দেওয়ার জন্য, তো আপনি এই Intro তৈরি করতে পারতেছেন না। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখেন। আপনি এই ভিডিওটি দেখলেই আপনি সুন্দর একটি Intro আপনার ইউটিউব ভিডিওর জন্য তৈরি করে নিতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলের নাম এবং লোগো দিয়েই, তাও আবার আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই আপনার ইউটিউব চ্যানেলের জন্য সুন্দর দেখে Intro তৈরি করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে এই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে নক করে দেবে। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। তার জন্য আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ বারে লিখবেন intro maker pro. Intro maker pro লিখে আপনি জাস্ট সার্চ করবেন। সার্চ করার পর আপনি এই যে এইখানে এই ভিডিও, এই যে এইখানে যেই অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি জাস্ট ওপেন করে নিচ্ছি। যেহেতু এগুলো ফ্রি অ্যাপ্লিকেশন সেহেতু কিছু অ্যাড আসবে, অবশ্যই আপনাকে এগুলো স্কিপ করে দেখতে দেখে নিতে হবে। আপনি এই অ্যাপসটি চালু করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি উপরে কিছু অপশন দেখতে পাচ্ছেন। তো যেহেতু আপনি আপনার ভিডিওর জন্য Intro তৈরি করবেন সেহেতু ইন্ট্রোতে ক্লিক করে দেবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের Intro ছবি দেওয়া আছে বা ফাইল দেওয়া আছে। আমি জাস্ট একটি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথম যেই ভিডিওটি আছে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর অবশ্যই অ্যাড আসবে, আপনি এই অ্যাডগুলো দেখে নিতে হবে বা স্কিপ করে নিতে হবে অবশ্যই, কারণ অ্যাপসটি তো ফ্রিতে ইউজ করতেছেন সেহেতু আপনাকে অ্যাডসটা দেখে নিতে হবে।
गाना गाते हुए।
তারপরে স্কিপ করে দেবেন। স্কিপ করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার সেই ভিডিওটি এখানে প্লে হয়েছে। তো আপনি জাস্ট এটাকে হোল্ড করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন tap to edit the design, আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার এই টেম্পলটি ডাউনলোড হচ্ছে। অবশ্যই এখানে Intro তৈরি করার জন্য আপনাকে ইন্টারনেট কানেকশন বা ওয়াইফাই রাখতে হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার এটি ডাউনলোড হয়ে গেছে। এখন আপনি আপনার ইউটিউব চ্যানেলের যে লোগোটি আছে সেটি যদি এখানে ব্যবহার করতে চান সেক্ষেত্রে এই লোগোর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে রিমুভ ইমেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে লোগোটি কিন্তু রিমুভ হয়ে গেছে। আপনি জাস্ট এখানে ক্লিক করে দিয়ে আপনার যেই লোগোটি আছে আপনি জাস্ট আপনার গ্যালারি থেকে সেই লোগোটি সিলেক্ট করে দিই। আমি এখানে আমার একটি লোগো জাস্ট সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর নিচে যে টেক্সট অপশন দেখতে পাচ্ছেন, এই যে অ্যাড টেক্সট, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে ডিলিট করে দিয়ে আপনার চ্যানেলের যে নামটি আছে আপনি সেই নামটি এখানে বসিয়ে দেবেন। আমার চ্যানেলের নামটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। দিয়ে আপনি জাস্ট এখানে যে সেভ অপশনটি আছে এই সেভ অপশনে ক্লিক করে দেবেন, নো দিতে হবে। দিয়ে তারপরে আপনি এখান থেকে এইচডি ভিডিও এখানে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আমার এই ইন্ট্রো ভিডিওটি এক্সপোর্ট হতে শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ইন্ট্রো ভিডিওটি এক্সপোর্ট হওয়ার পর আপনার গ্যালারিতে গিয়ে অ্যাড হবে।